আরে খালি মহিলা মানুষ খালি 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 করবো ওয়াশরুমে আর বাথরুমে, দশ মিনিট পর পর ডায়াবেটিস হয়েছে নাকি ও তাদের সব?
বুঝো না কেন, বাবু পেটে না,
কি কও, আমি তো কিছুই বুঝি না।
বুঝবা না, বুঝাই দিব তোমারে।
আচ্ছা বুঝাও দেখি কি বুঝাও।
চল শোনো, তুমি এরকম করো কেন?
হ্যাঁ কও,
ওয়াশরুমে যাই কেন জানো?
কি এর লিগে?
আমরা না বাবা মা হতে যাচ্ছি, তুমি যেন কাউকে বলো না।
আরে তুমি কি কইলা ফিসির ফিসির করে, আমি তো কিছুই বুঝি না, একটু জোরে কও।
ও শিট, বুঝো না কেন? তুমি বাবা আর আমি মা হতে যাচ্ছি, বুঝেছো?
ও তোমার বাবা আমি, আমার মা তুমি, কি কইলা বুঝলাম না তো কিছু।
আমার তিন মাস বেবি পেটে, বুঝেছো?
তোমার তিন মাস বেবি পেটে?
হুম, কি হলো?
তিন মাস বলে বেবি পেটে, ওইটা কি ও বেবি বেবি রাস্তাটা চলে, এটা তোমার পেটে কিভাবে আইলো?
শোনো, আমার পেটে যে বাচ্চা তিন,
হ্যাঁ রে আরে একটু জোরে কয়ে পারো না, আমি তো শুনি না কিছু, একটু জোরে কও।
শোনো, আমার যে পেটে বাচ্চা আছে, বুঝছো?
হ্যাঁ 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 বুঝছি।
এটা পাড়ার কাউকে বা তোমার বন্ধু কাউকে বলবে না।
আচ্ছা এত সুন্দর সুখের খবর কি দূর, ওই যে খুশির খবর কি?
শোনো, বুঝো না কেন, অনেক সময় তিন মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়। যদি আমাদের বাচ্চাটা নষ্ট হয়ে যায়, এজন্য বলার দরকার নেই, আরো কিছুদিন যাক, তখন সবাই এমনি দেখতে পাবে, বুঝেছো?
শোনো শোনো, এত সুন্দর খুশির খবর পাড়ার ব্যাখ্যানে না করলে তো ওটা মান সম্মানে বাজে। আচ্ছা আমি কেউর কাছে কমু না, দু একজনে কইলে কমু, নাইলে নাই।
না না না, কাউকে বলার দরকার নেই, বোঝো না কেন?
আচ্ছা
আমি আর তুমি জানি, কিছুদিন পরে জানাবো, তুমি বুঝো না কেন?
তুমি তো তুমি তো একটা ভালো বুদ্ধি দিছো, মাইসের জানালে তো মিষ্টি খাওয়া লাগবো, ওর দরকার নাই।
হ্যাঁ
আমার মিষ্টি আমি পয়সা দিয়ে কিনা খাই, কারণ আমার বউয়ের পেটের বাচ্চা, তার মালিক আমি, তাহলে মিষ্টি খাওয়ার মালিক আমি, আমি কারণ না দিয়ে মিষ্টি রে খাই।
হ্যাঁ,
তুমি বসো, আমি মিষ্টি খাই। হ্যাঁ আচ্ছা তোমার পেটে না বাচ্চা হয়েছে হয়েছে তো বেজাল বাঁচবো, তোমার দাদা না মিষ্টি।
আমার জন্য নিয়ে আসবা কিন্তু, এই জন্য তো আমি খাবো, বুঝো না? ভেজাল বাজবে না, আমাকেও খাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি মিষ্টি পাইলে নিয়ে আমু, আর খাইলে খাই। হ্যাঁ যাই।
আচ্ছা, কাউকে বলো না কিন্তু, বইলো না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটারে নিয়ে পারা যায় না, যাই আমি একটু শুয়ে থাকি, ভালো লাগছে না।
এই যে এক একজনের দুই মাস, এক একজনের তিন মাস, কারো আবার পাঁচ মাস অবধি পর্যন্ত আছে। সোয়েরা আসে এখন পর্যন্ত দেখা করে না, কি করে এরা? এদেরকে তো অবশ্যই অবশ্যই ফোন দিতে হবে। দেখি একটু ফোনটা দিয়েই দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
হ্যাঁ, আপনাদের তো তিন মাস হয়ে গেছে, আপনারা আমাদের সঙ্গে কেন দেখা করতেছেন না?
কি তিন মাস? আপনাকে কে বলছে?
হ্যাঁ, আপনাদের তো তিন মাস ওভার হয়ে গেছে, আপনারা আসতেছেন না কেন?
আপনি কিভাবে জানেন?
খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে দেখা করবেন।
ও, রাখেন রাখেন ফোন রাখেন, দেখছি আগে, রাখেন ফোন রাখেন।
ঠিক আছে, রাখছি।
আসুক আজকে, তারপরে দেখাচ্ছি। আমার তিন মাস না হতেই হতেই সবাই একদম জানিয়ে দিয়েছে, ঢাকে ঢোলে বাড়ি দিয়েছে।
কি হয়েছে এরকম চিল্লাচিল্লি করতেছো কে?
আমার তিন মাস সেটা মানুষ জানে কি করে?
মানুষ কোন মানুষ?
কে যেন ফোন দিয়ে বলছে তো আপনার তিন মাস, আমার তিন মাস, ওই লোক জানে কি করে? তোমাকে বলতে নিষেধ করছিলাম না?
আমি আমি তো পাড়ার সবাই রে কইছি যে কেউ এই কথাটা কইও না, কোনো লোক তো আমার কয় নাই।
ও খোদা, তুমি পাড়া সবাই রে বলে দিছো?
হ্যাঁ খালি তুমি বাদে।
আমি বাদে?
হ্যাঁ
আমি তোমারে বলছিলাম আমি আর তুমি জানবো, এই কথা যেন আর কেউ না জানে, আর তুমি সেটা বলে দিছো।
ও আমার তো কথা পেটের মধ্যে থাকে না, বোঝো না, কথা দিলে ফুটুস ফুটুস করে পেটের মধ্যে নাপতে গুতা মারে। তখন কইছি যে যাই কথাটা বাই করে দিলাম না পেটটা ঠান্ডা হইব, এর লেগে ঠান্ডা করে দিলাম, নইলে যে পেট। তুমি আমার খালি রাগারাগি করো।
ঠান্ডা করছো, ভালো করছো। উফ কিচ্ছু।
তুমি মোবাইল দাও দেখি কে ফোন দিছে কইতে তিন মাস।
এই নাও, ধরো, দেখো কে বলেছে তিন মাস, দেখো।
এটা দিয়ে পল্লী বিদ্যুতের নাম্বার, তুমি আগে কইবা না এটা পল্লী বিদ্যুতের নাম্বার।
বললে ভিতরে আমার উনি জানে কি করে আমার তিন মাস।
ও ওই বেটার তো আমি কই নাই, ওই বেটার আজকে আমি ধরুম ধরে জিজ্ঞাসা করুম কি করে ও কইলা আমার বউর তিন মাস হয়েছে।
তাড়াতাড়ি যাও,
এখন ধরমু, তুমি কিছু মনে করো না, আমি এখন যামু আর আমু, যাইয়া ওই বেটার ধরে কমু কি করে তুই কইলি আমার বউর তিন মাস হয়েছে, আমি মানুষের কাছে কইছি তুই কইলি কে, তুই কইলি কে?
হ্যাঁ
হ্যাঁ আজকে তোর ধরছি খারা।
তাড়াতাড়ি যাও। আমার তিন মাস, ওই বেটা জানে কি করে? এই লোকটা নিয়ে আর পারা যায় না, কেমন যেন অসহ্য, বিরক্তকর। ওরে যতই বলি কথা পেটের মধ্যে রাখো, ও তা না, সবসময় বলবে।
এই যে ভাই খারান খারান, ওই আমার একটা বিচার করে দেওয়া লাগবো।
হ্যাঁ দিব বলেন।
বলেন কি বিচার?
ওই যে আমার বউয়ের তিন মাস হয়েছে, এটা আমি ছাড়া কেউ জানে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
কেউ জানে না।
এই কথা ওই বিদ্যুৎ অফিসার কি করে কইলো যে আমার বউর তিন মাস হয়েছে, আমার জরুরি দেখা করবা কইছে, এটা একটা বিচার আপনার করে দিতে হইব।
তাহলে তো কঠিন সমস্যা।
অবশ্যই আপনি কইছেন, না কইলে হ্যাঁ বুঝলে কেমনে তিন মাস হইল।
তাহলে চলেন আমার বিচারটা আগে করে দেন, তারপরে যা করার করি। আমি কারো কাছে কইলাম না, পাড়ায় পাড়ায় ঘুরে ব্যাকের কাছে কইছি, কিন্তু কেউ জানে না।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আমার কইলো যে আমার বউয়ের বলে তিন মাস হয়েছে। হ্যাঁ এত মানুষের কাছে কইলাম, কেউ কইলো না তিন মাস হয়েছে। হ্যাঁ আমার কই দিল না আছে নেই, আমার একটা মান সম্মান আছে না।
অবশ্যই মান সম্মান।
মান সম্মান আছে না। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা চলেন আমার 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 বিচারটা আগে করে দেন, চলেন।
আচ্ছা চলেন।
আচ্ছা চলেন চলেন ভাই। হ্যাঁ বেতন বাজাইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওই যে আপনি যে কইলেন আমার বউর তিন মাস, আমি তো আমার বউর তিন মাস কেউ কই নাই, আপনি কি করে জানলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার তো তিন মাস ওভার হয়ে গেছে।
কে বলছে আপনারে?
হ্যাঁ, এই তো আমার খাতায় লেখা আছে।
আমি তো কোনোদিন কই নাই আমার বউর তিন মাস, আপনার কোন খাতায় লেখা আছে, আপনি কি করে লিখলেন?
আরে না না না, আপনার আমাদের এখানে লেখা আছে আপনার তিন মাস, আরেকজনের চার মাস আছে, কারো দুই মাস আছে, এটা অবশ্যই আমাদের এখানে লেখা থাকে।
ওই আমারে বুঝে কোন জিনিসটা আমি বুঝি নাই না।
ও, আপনি বুঝতে পারেননি এখন পর্যন্ত? ও, সেটা বলতে পারেন আমাকে, আমি অবশ্যই আপনাকে বোঝাতে পারছি যে আপনার বিদ্যুৎ বিল তিন মাস বকেয়া পড়ে গেছে আমাদের এখানে। সো আপনি তিন মাস যাবত আমাদের বিদ্যুৎ বিল পরিশোধ করতেছেন না, তো এতদিন তো আমাদের বিদ্যুৎ বিলটা রাখা সম্ভব না।
তখন কি করবেন? দেবো না টাকা, কি করবেন আপনি?
না, এখন যদি আপনি এই বিদ্যুৎ বিলটা না দেন আমরা অবশ্যই অবশ্যই আপনাকে কেটে দেবো।
কি কন, আমার সম্পদ কাটে হালাইবেন, আমার বউ কি দিব আমি? আপনি আমার সম্পদ কাটবেন তাহলে?
না না, আমি আপনার বউ সম্পদ নষ্ট করতে চাই না, আমি অবশ্যই অবশ্যই লাইনটাকে কেটে দিতে পারি, কারণ তাছাড়া আমার কাছে করণীয় নাই।
তাহলে আমার সময় দেন, এক মাস সময় দেন, এক মাস পরে দেবো টাকা।
সরি ভাই, সরি, এক মাস সময় দেওয়া যাবে না, আমরা এখানে আর বোঝাতে পারতেছি না, আপনারা অনেক লেট করে ফেলাইছেন।
তাহলে আপনি আমার একদিন সময় দেন।
হ্যাঁ, আপনাকে হয়তো সর্বোচ্চ আমি একদিন আপনাকে সময় দিতে পারি।
আর আমার বউর যে তিন মাস, এটা কেউ কিন্তু কইন না আপনি,
না না, এই কথা আমি কাউকে বলতে যাব না। সো আমাদের কিন্তু তাহলে কিন্তু ভাই আমাদেরকে মিষ্টি খাওয়াইতে হবে সময় মতো।
তোমরাও কিন্তু কইও না কেউ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, খাওয়া মানে আগে ওই লোক তারপরে খাবো। হ্যাঁ আচ্ছা তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আসেন আসেন। এদের মতো বোকা লোক আর এই দেশে নাই, এরা কিছু বুঝতেও পারে না কি বলি কি না বলি, এরা কি বোঝে কে জানে।
গন্ধ শালার মোজা এত গন্ধ, আলার বউ কিছু কইবই নাকি? আচ্ছা মোজাগুলা দূরে হারাই থুই, নাহলে তো বউ দেখলে তো আবার গালাগালি পারবো। তুলে নিয়ে হারাই থুই। সব তাই আস্তে আস্তে সিবিতে হয়ে থাকি, যাতে গন্ধ আইলে চুপ করে থাকুম, কথা কম না। কথা কইলে তো আমার একবার বারোটা বাজিয়ে দিব, কথার দরকার নেই, আমি আস্তে করে হই। হ্যাঁ এদিক দিয়ে হুমো, এদিক দিয়ে হুই, ওদিক না যায় এদিক দিয়ে হুই, পিছন দিয়ে আস্তে করে হয়ে যাবো।
কেমন যেন গন্ধ। আজকে আমি ব্রাশ করিনি, মনে হয় আমার মুখ দিয়ে গন্ধ আসতেছে। সি সি সি, আমার জামাইটা কি মনে করবে? গন্ধ লাগতেছে। কথা বলবো না, এটাই ঠিক হবে, তাহলেও বুঝতেও পারবে না। হুম,
খালি হে গন্ধ। বউয়ের যদি এই কথা কই তাহলে বউ কি কইব? তাই উঠে ডাক দিবি, বউ কি কয়? বউ বউ একটু উঠো, আর একটু উঠো।
হুম হুম হুম
কথাটা কমু কিনা ভাবতাছি, সাইরে মুখে খালি গন্ধ বেরিয়েছে, গন্ধের কারণটা কমো কমো।
হুম। ও বুঝছি, আমার মুখ দিয়ে গন্ধ, সেটা তুমি বলবা জানি।
তুমি কি আমার মোজা খাইছিলে?
হুম মজা।